আচ্ছা দেন ওরা দেন দেখি এটা।
যাক, দুইটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের অসংখ্য ভালোবাসায়। তো আজকে চলে আসলাম অনেকদিন পর এই যে ইসমাইল ভাইয়ের কবুতর খামারে। তো ইসমাইল ভাইয়ের কবুতর খামার এসে দেখলাম একটা কবুতর হারিয়ে গেছে। তো একটা মাদি ছিল তাই না ভাই?
মাদি বাজি দেখাত লাগে হারাই গেল।
আর যারা নতুন তারাও অবশ্যই ফলো করবেন, নতুনের জন্য আজকে বাজি দেখার জন্য মানে ভাইয়ের কবুতরটা হারিয়ে গেল। তো ভাই ভালো আছেন নাকি?
এখন ভালো আর কি করি ভাই, কবুতরটা সেই ভালো কবুতর।
আচ্ছা যদি কপালে থাকে তাহলে আবার আসবে, সমস্যা নাই।
আর এখানে যে কোনো কবুতর দেখছেন সব বাজিওয়ালা কবুতর, সেটেন মারা যেগুলো আছে সব বাজিওয়ালা কবুতর।
হুম হুম এগুলো সব বাজে তাই না?
হ্যাঁ দেখলেন তো নিজের চোখে তো বাজি সেটমেন্ট খুলে দিয়ে বাজি দেখলেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে খামার, ইসমাইল ভাইয়ের খামার দেখতে পাচ্ছেন। তো আর কিছু বলার নাই, আজকে পর্যন্ত রাখলাম। কি করতে শুন ভাই?
এটা সাদা,
সাদা সাদা স্যার, এটা রাজশাহী গিরিবাজ, এটা বাজি হবে নাকি?
রাজশাহী গিরিবাজ। এটার বাজি দেখবো, বাজি হবে মানে হ্যাঁ নিরাশ করবে না, যদি বাজি দেয় নিরাশ করবে না।
হ্যাঁ দর্শক আমরা এখন বাজি দেখবো, এটার কেমন বাজি দেয় দেখি। এই যে বাবা, মারতে না মারতেই বাজি ভাই।
দেখলেন খালি গুনিলেন আপনি বাজি।
দর্শক গুনবে, আমি গুনবো না, আজকে দর্শক গুনবে। এই যে,
এই যে বিস্কুট কালার নটটা, নর।
এটা নর, এটা বাজি হবে।
হ্যাঁ হ্যাঁ দেখলেনই তো বাজি, ইনশাল্লাহ আল্লাহ ভাইরে ঘরের ভিতরে বাজি দেখলেনই তো, আল্লাহ বাজি দিস.
আচ্ছা দেখবো, বাজি দেখবো। এটা কেমন উড়ন বাজি হবে ভাই? এটা ঘরে বাজি একটা দিছে তো, দুইটা, দুইটা দিছে।
এই গরমা ভাই গরমা। তারপর আরো বাজির কবুতর আছে ভাই, থামেন দেখাচ্ছি। বাজির কবুতরই দেখবে না, সমস্যা নাই। বাজি খালি
আজকে বাজি ভিডিও করবো খালি দর্শক।
অনেক মানুষ কয় যে বাজি দেয় না কবুতর,
এই যে একটা দুইটা,
আজ দিল না এটি পারবে না।
না একটু বললে একটু ভালো হয় দর্শকের কাছে, কারণ কোনটা নর,
এই যে আর একটা নর দিলাম বাজির, হ্যাঁ
এটা নর, এটা তো ফাটানো বাজি নাকি এটা?
এটাও ফাটানি বাজি দিবে যদি ধরে বাজি। মোট লিল না ভাই,
মোট লাইন।
আজকে কবুতর মোট লিচ্ছে না ভাই, বাজি দেওয়ার মতো আর
হ্যাঁ দর্শক, এই যে ইসমাইল ভাইয়ের জায়গা, কইতো পয়সা জায়গা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে বাজঝা, তাল গাছ এবং ডাব গাছ। তো এগুলো
থামেন। আরেকটা কবুতরের সেট টেন খুলে বাজি দেখা,
এই যে কবুতর মোজা,
টেন খুললাম।
এটা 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 সেপ্টেম্বর মারার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
বাজি বেশি করার কারণ?
বাজির বেশি কারণে আর বাজের লাগি তো লাগি। এখন দেখা যাক বাজি দেয় কি।
আচ্ছা দেখি,
এই যে দর্শক, বাবা এক ঘূর্ণি পাক বাজি।
আহ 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 আরো আরো দেখবেন বাজির।
এটা বাজি দেওয়ার সময় থাকে একটা সকাল টাইম বা দুপুর টাইম, এখন তো বেলা 3টা বাজতে গেল। দেখি আরেকটাও দেখবো, যদি দেখাই।
আর কে দিব আজকে? আমি তো এটা মাদি কবুতর, ওটাও মাদি, এটাও মাদি, এরা সব রুমের ভিতর বাজি।
এটা নর না মাদি ভাই? মাদি। এটা ওড়ন বাজি তো 100 100 রোমবাজি সব। এখন বর্তমান খামার আছে রোমবাজি বেশি।
হ্যাঁ, বাজি আলা কবুতর বেশি ভাই।
আচ্ছা ঠিক আছে, দর্শকের নামটা বলে দেন, WhatsApp number, imo number.
017 23 48 05 81।
017 23 48 05 81, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ ফ্যাশনে আছে।
হ্যাঁ
আর কেউ যদি মনে করেন বাজি দেখে নেবো হোয়াটসঅ্যাপে, বা কেউ কাছে যে এসে যেতে পারে, সমস্যা নাই।
ভাই, দেখে নিচে বাসায় আসি দেখে নিলে নেওয়া যাবে, সমস্যা নাই। আল্লাহ, আরে ওহো ভাই কবুতর উড়াচ্ছে। আরে এলাই ভাই দেখেন, আমি এলাই বাজি দেখাতে চাই না, মানে বাজি ধরলে যে সমস্যা হলে বাজের ভয়
সব এই যে দেখতেই পাচ্ছেন, এখন ফটফট করে বাজি দিছে চারিকাল দিয়ে।
এগুলো এখন কত ঘন্টা পর নামবে?
ভাই। এখন এই যে কবুতর বাজের লাগি তো এখন তো আ আ আ আ আ আ আ আ আ
এই রে শিলা,
এই নটার বাজি দেখেন
আরে বাবা রে বাবা, এ তো খালি ফাটাফাট ফাটাফাট বাজি, এই বাজি। দর্শক আপনি কবুতরটা আমি আবার দেখাই দিই। এই যে বাজি,
না ভাই, আমি আর দেখাবো না কবুতর বাজি, এখন আর দেখাচ্ছি নি।
থাক, এই যে আমি পর্যন্তই। এই যে এটা বাজি, এটা তো হাত বাজি বলে না, ঘর রুম বাজি বলে এটা।
রুমের ভিতরে বাজি করবে, দেখলেনই তো।
এটা রুম বাজি
ওই যে মাদিটা হারাই গেল ভাই, ওই যে কবুতর বাজি দেখাতে লাগি গেল, মাদিটা হারাই গেল, চলে গেল
নামে
না। এখানে তার আমার কিছু বলার নাই ভাই, দেখলেনই তো, বাজি দেখতে লাগি কবুতরটা হারাই গেল।
হারা গেল। এটা নর্থ সাইডের মাঝে ছিল।
মাদি কবুতর ছিল, সেটেন মারার পরে দেখলেনই তো, বাজির তো কোপ দেখলেনি
আসলে দর্শক বাজির খুব মানে বাজি যেগুলো বেশি দেয় এগুলো একই অবস্থা, মন খারাপ করার দরকার নাই, আবার যদি আসে কপালে থাকলে আসবে না।
না
দর্শক এরকমই অবস্থা, বাজি দেখাতে গেলে একটা কবুতর এরকম কাটবেই, মানে হারিয়ে যাবে, তাহলে বোঝেন।
ভাই। আমার যে কোনো কবুতর সেটেন মারা আছে, হ্যাঁ, খালি বাজি দল আমি দেখাতে চাই, তাহলে কবুতর যে কটা দিবে সে একবারে ধাপা ধাপ দিবে, সমস্যা নাই কবুতরের।
তাই
যেখানে সেট মারা দেখছেন না, সব কইলে এরকম কোয়ালিটির বাজি।
হুম হুম। আর দর্শক তো মনে করেন যে সেফটি মারা কি জন্য, তা না, একটা বাজি 14 সেফটি মারা আছে দেখতে পাচ্ছেন।
নিজের চোখের সম্মুখে তো দেখলেন তো হারাই গেল ভাই।
হ্যাঁ, এই যে এগুলো মানে বাজি,
আরে যে উঠছে উপরে পিটাচ্ছে।
ওই যে
এখন ভাই এই সমস্যা কি শীতের বাজের সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। মানে শীতের কারণে বাজের সমস্যা, তাছাড়া অন্য।
বাস মানে কি, কি ওটা কি ঘুঘুবাজ?
ঘুঘুবাজ, ঘুঘুবাজ।
এটা কি কি করে, মানে খায় ফেলায় না?
আ আ আ আ আ হ্যাঁ, এটি ধরি কলজি খায়ালে, কলজি খায়া ফেলে দেয় ডেড বডিটা।
দর্শক আজকে ইসমাইল ভাইয়ের একটা কবুতর হারিয়ে গেল, অনেক সুন্দর কবুতর, মন ভালো নাই। তো আজকে এই পর্যন্ত, নেক্সট আমি আবার ভিডিও দিব, আমাদের সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর আমার ফ্যামিলি হচ্ছে, পরিবার হচ্ছে 14,300। তো এগুলো যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই ভালো লাগে, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের কেমন চাহিদা ভিডিও সেগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওগুলো বানাবো, কারণ আমাকে বলবেন। আর আপনার ফেভারিট লোকের কবিতার ভিডিও করছি দর্শক আমি, তো অনেক ভালো লাগবে। তো অবশ্যই ভালো থাকবেন। আর কে কোথা থাকছে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে অনেক ভালো লাগবে। অনেক ভাই কমেন্টকে জানাই দেয়, আমি লালমনিরহাট থেকে বা আমি ঢাকায় থেকে, খুলনা থেকে, বরিশাল থেকে, অনেক ভাই কমেন্ট করে, অনেক ভালো লাগে। এই যে অনেক ডিমে বসে আছে, তো ওইগুলো তো আর দেখাচ্ছি না, নেক্সট টাইম আবার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কবুতরের উপর যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।